আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অসীম রহমত ও করুণায় সবাই ভালো আছেন। আজকের এই বিশেষ পর্বে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা কোটি কোটি মানুষের জীবনকে আলোকিত করেছে, এমন এক জীবন ব্যবস্থা যা শুধু একটি ধর্ম নয়, বরং একটি পূর্ণাঙ্গ ও পরিপূর্ণ জীবন পথ। হ্যাঁ, আমরা কথা বলছি ইসলাম সম্পর্কে। ইসলাম শব্দের অর্থ হল আত্মসমর্পণ বা শান্তি। ইসলাম আমাদের শেখায় যে সত্যিকারের ও স্থায়ী শান্তি আসে তখনই, যখন আমরা আমাদের ইচ্ছাকে সম্পূর্ণভাবে আমাদের স্রষ্টা আল্লাহ সুবাহানাহুয়া তাআলা এর কাছে সমর্পণ করি। এটি এমন এক জীবন পথ যা আমাদের শেখায় কিভাবে আল্লাহর দিক নির্দেশনার সঙ্গে নিজেদের জীবনকে সামঞ্জস্যপূর্ণ করে শান্তি ও সমতা অর্জন করা যায়। মাস ইসলামের মৌলিক বিশ্বাসসমূহ। এবার আসুন জেনে নেই ইসলামের বিশ্বাসভিত্তিক দিকগুলো, যেগুলোকে বলা হয় আরকানুল ইমান, অর্থাৎ ইমানের স্তম্ভসমূহ। এগুলোই একজন মুসলিমের বিশ্বাসের মূল ভিত্তি। মোট ৭টি মূল স্তম্ভ রয়েছে। ১. আল্লাহর উপর বিশ্বাস। ইসলাম একত্ববাদের ভিত্তির উপর প্রতিষ্ঠিত। আমরা বিশ্বাস করি আল্লাহ এক ও অদ্বিতীয়। তিনিই সমস্ত সৃষ্টির স্রষ্টা, পালনকর্তা ও নিয়ন্তা। তার কোনো অংশীদার, সন্তান, শুরু বা শেষ নেই। তিনি একমাত্র উপাস্য, কেবল তিনি এবাদতের যোগ্য। ২. ফেরেশতাদের উপর বিশ্বাস। ফেরেশতারা আল্লাহর নূর বা আলো দ্বারা সৃষ্ট বিশেষ সৃষ্টি। তারা কখনোই আল্লাহর আদেশ অমান্য করেন না। তারা বিভিন্ন দায়িত্বে নিযুক্ত, যেমন জিব্রাইল আলাইহিসসালাম নবীদের কাছে ওহী পৌঁছে দিতেন, মিকাইল আলাইহিসসালাম জীবিকা ও বৃষ্টির দায়িত্বে আছেন। তারা অদৃশ্য জগতের অংশ, যার অস্তিত্বে মুসলিমরা দৃঢ়ভাবে বিশ্বাস করেন। ৩. আসমানি কিতাবসমূহের উপর বিশ্বাস। ইতিহাসে আল্লাহ তাআলা মানবজাতির হিদায়েতের জন্য নবী রাসূলদের মাধ্যমে বহু গ্রন্থ প্রেরণ করেছেন, যেমন তাওরাত হজরত মুসা আলাইহিসসালাম এর প্রতি, জবুর হজরত দাউদ আলাইহিসসালামের প্রতি, ইনজিল হজরত ঈসা আলাইহিসসালামের প্রতি এবং সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কুরআন। মুসলিমরা বিশ্বাস করে যে কুরআন আল্লাহর সরাসরি বাণী, এটি অপরিবর্তনীয় ও কিয়ামত পর্যন্ত মানবজাতির জন্য পথ প্রদর্শক। ৪. নবী ও রাসূলদের উপর বিশ্বাস। আল্লাহ তাআলা মানুষকে পথ দেখানোর জন্য যুগে যুগে অনেক নবী ও রাসূল পাঠিয়েছেন। প্রথম নবী ছিলেন আদম আলাইহিসসালাম এবং সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা সব নবী ও রাসূলের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন খাতামুন নবিয়্যিন, অর্থাৎ নবীদের শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবেন না। ৫. আখেরাত বা পরকালের উপর বিশ্বাস। এই দুনিয়ার জীবন সাময়িক পরীক্ষা। মৃত্যুর পর সবাইকে পুনরুত্থিত করা হবে বিচার দিবসে। সেদিন আমাদের সব কাজের হিসাব নেওয়া হবে। যারা সৎ ও ধার্মিক জীবন যাপন করেছে তারা যাবে জান্নাতে, আর যারা অন্যায় করেছে তারা পাবে জাহান্নামের শাস্তি। এই বিশ্বাস আমাদের জীবনকে অর্থবহ করে এবং সততা, ন্যায়পরায়ণতা ও দায়িত্ববোধে উদ্বুদ্ধ করে। ৬. তাকদির বা ভাগ্যের উপর বিশ্বাস, কাদার। বিশ্বজগতে যা কিছু ঘটে তা আল্লাহর জ্ঞানে ও অনুমতিতে ঘটে, কিছুই আকস্মিক নয়। তবে এর অর্থ এই নয় যে মানুষের কোনো স্বাধীন ইচ্ছা নেই। আল্লাহ আমাদের ভালোমন্দ বেছে নেবার ক্ষমতা দিয়েছেন। আমাদের কাজ হলো সর্বোচ্চ চেষ্টা করা আর ফলাফল আল্লাহর উপর ছেড়ে দেওয়া। এটিই তাকদিরে বিশ্বাস। এই বিশ্বাস মানুষকে কষ্টে ধৈর্যশীল ও সাফল্যে বিনয়ী হতে শেখায়। ৭. মৃত্যুর পর পুনরুত্থানের উপর বিশ্বাস। কিয়ামতের দিনে আল্লাহ সবাইকে পুনরুত্থিত করবেন, সবাই কবর থেকে উঠে আসবে এবং সেদিন হবে চূড়ান্ত বিচার, যেখানে প্রতিটি ভালো ও মন্দ কাজের হিসাব নেওয়া হবে। এই সাতটি স্তম্ভই একজন মুসলিমের ইমানের ভিত্তি। অন্তরে এগুলো ধারণ ও বিশ্বাস করাই একজন মুমিনের প্রকৃত পরিচয়। মাস ইসলামের ব্যবহারিক দিকগুলো, যাকে বলা হয় আরকানুল ইসলাম। এখন আসুন ইসলামের ব্যবহারিক দিকগুলো নিয়ে কথা বলি। এগুলোকে বলা হয় আরকানুল ইসলাম, অর্থাৎ ইসলামের পাঁচটি স্তম্ভ। প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের জন্য এই পাঁচটি কাজ পালন করা ফরজ। ১. শাহাদা বা ইমানের সাক্ষ্য দেওয়া। এটি হলো সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। এই ঘোষণার মাধ্যমে একজন মানুষ ইসলামে প্রবেশ করে। এটি শুধু মুখে উচ্চারণ নয়, বরং অন্তরের দৃঢ় বিশ্বাসের প্রকাশ। ২. সলা বা নামাজ। প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিমের জন্য দিনে ৫ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। ফজর, জোহর, আসর, মাগরিব ও ঈশা। নামাজ আল্লাহর সঙ্গে সরাসরি যোগাযোগের মাধ্যম। এটি আত্মাকে পরিশুদ্ধ করে, পাপ থেকে দূরে রাখে এবং জীবনে শৃঙ্খলা ও শান্তি আনে। ৩. জাকাত বা বাধ্যতামূলক দান। জাকাত অর্থ পরিশুদ্ধি ও বৃদ্ধি। প্রত্যেক ধনী মুসলিমের জন্য তার সঞ্চিত সম্পদের নির্দিষ্ট অংশ, সাধারণত ২.৫%, গরিব অসহায়দের মধ্যে বিতরণ করা বাধ্যতামূলক। এটি শুধু দান নয়, বরং গরিবের অধিকার। জাকাত সমাজে ভ্রাতৃত্ব বৃদ্ধি করে, সম্পদকে পবিত্র করে ও দারিদ্র্য হ্রাস করে। ৪. সওম বা রোজা। রমজান মাসে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও যৌনাচার থেকে বিরত থাকার নাম রোজা। কিন্তু রোজা কেবল ক্ষুধা সহ্য করা নয়, এটি আত্মসংযম, ধৈর্য, সহানুভূতি ও তাকওয়া অর্জনের প্রশিক্ষণ। রোজা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং আল্লাহ ভীতিতে পরিপূর্ণ করে তোলে।
৫. হজ বা পবিত্র মক্কায় তীর্থযাত্রা। প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের জন্য জীবনে একবার হজ করা ফরজ। পৃথিবীর নানা প্রান্তের মুসলিমরা একত্রিত হয়ে মক্কায় আল্লাহর ইবাদত করে। এটি একতা, সমতা ও ভ্রাতৃত্বের প্রতীক। সবাই একই পোশাক পরিধান করে। জাতি, বর্ণ, ভাষা ও মর্যাদার পার্থক্য ভুলে আল্লাহর সামনে সমানভাবে দাঁড়ায়। এই পাঁচটি স্তম্ভ শাহাদা, সলাত, জাকাত, সওম ও হজ ইসলামের ব্যবহারিক কাঠামো গঠন করে। এসব আমল পালন করেই একজন মুসলিম তার ঈমানকে পূর্ণতা দেয় ও আল্লাহর নৈকট্য অর্জন করে। ইসলাম কেবল কিছু বিশ্বাস বা আনুষ্ঠানিকতার নাম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা আমাদের চরিত্র, পরিবার, সমাজ, অর্থনীতি ও রাষ্ট্রজীবনের প্রতিটি ক্ষেত্রের দিক নির্দেশনা দেয়। ইসলাম আমাদের শেখায় সততা, ন্যায় বিচার, দয়া, ক্ষমা, জ্ঞান অর্জন ও মানব সেবার গুরুত্ব। ইসলামই হল শান্তি, সম্প্রীতি ও মানবতার ধর্ম। এটি আমাদের শেখায় কীভাবে স্রষ্টার সঙ্গে ও তার সৃষ্টির সঙ্গে সুন্দর সম্পর্ক রেখে অর্থবহ জীবনযাপন করা যায়। আমি আশা করি আজকের আলোচনা থেকে আপনারা ইসলামের মূল শিক্ষা সম্পর্কে একটি স্পষ্ট ও সুন্দর ধারণা পেয়েছেন। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট সেকশনে জানান। ইনশাআল্লাহ আমরা পরবর্তী পর্বে সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধু ও পরিবারের সঙ্গে এবং এমন তথ্যবহুল ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।